Hello guys, welcome back to my YouTube channel. Friends, আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও যেগুলোর অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। তো দেখাই যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারছো। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, let's go.
Guys, আজকের ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের কালার টেস্ট রাউন্ড। তো স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি কালার দেখতে পাচ্ছ। এই তিনটি কালারকে ভালো করে দেখে বলো এখানে সবচেয়ে ডিপ কালার কোনটি? তো গাইজ, এখানে সবচেয়ে ডিপ কালার ছিল 3 নম্বরের কালারটি। এবার নেক্সট স্টেপ, এবার দেখো আরো তিনটি কালার। এবার এই তিনটি কালারের মধ্যে বলো সবচেয়ে লাইট কালার কোনটি? গাইজ, এখানে সবচেয়ে লাইট কালারটি ছিল মিডিলের কালারটি। চলো এবার নেক্সট স্টেপ, এবার হার্ড লেভেল। এবার তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা স্ক্রিন। এই ফাঁকা স্ক্রিনের মধ্যে কিছু নাম্বার লেখা আছে, বলো তো এখানে কত নম্বর লেখা আছে? তো গাইজ, এই ফাঁকা স্ক্রিনে লেখা ছিল 740। ফ্রেন্ড, তুমি কি এই তিনটে স্টেপের অ্যান্সার নিজে থেকে দিতে পেরেছো? তাহলে ভেরি গুড, তুমি ফার্স্ট রাউন্ডে উত্তীর্ণ হয়েছো। চলে যাব এবার নেক্সট রাউন্ডে।
চলো এবার তোমাদেরকে দেখতে হবে পরপর চারটি ছবি। এবার এই চারটি ছবিকে যোগ করে দেখা যাক তোমরা আরও একটি শহরের নাম গেস করতে পারছো কিনা। যদি গেস করতে পারো তাহলে সবার প্রথমে কমেন্ট করে জানাও। কি গাইস, পারলে শহরটির নাম? দেখো, প্রথমে লেখা আছে সি, তারপরে লয় হস্যি লি, 3 নম্বরে গুড় আর লাস্টে হচ্ছে ই। তাহলে চারটি ছবিকে যোগ করলে এখানে শহরটির নাম হচ্ছে শিলিগুড়ি। চলো গাইজ, এবার নেক্সট, এবার তাহলে এই তিনটি ছবিকে দেখো আর এই তিনটি ছবিকে যোগ করে এবার বলো তো এখানে একটি নেতার নাম কি হবে? দেখো, প্রথমে লেখা আছে ও, তারপরে ভি, আর 3 নম্বরে একটি শেখের ছবি। তাহলে তিনটি ছবিকে যদি যোগ করা হয় তাহলে এখানে নেতাটির নাম হবে অভিষেক, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার নেক্সট তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমরা এবার গেস করে বলো এখানে একটি জিনিসের নাম কি হবে।
কি ফ্রেন্ড, তোমরা জিনিসটির নাম পারলে? তাহলে কমেন্টে জিনিসটির নাম লিখে দাও। আর চলো অ্যান্সারটি এবার দেখে নাও। বেলচা থেকে নেব চা, চাঁদ থেকে নেব দ, আর বরবটি থেকে নেব র। তাহলে তিনটির থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে জিনিসটির নাম হয়ে যাচ্ছে চাদর।
গাইস, তোমরা এবার দেখছো দুটি নাম্বার এবং একটি অক্ষর। এবার এই তিনটিকে যোগ করে তোমাদেরকে গেস করে বলতে হবে এখানে একটি শহরের নাম কি হবে। পারলে শহরটির নাম দেখো, প্রথমে 12, তারপরে 9 আর 3 নম্বরে 6 সিসি। তাহলে তিনটিকে যোগ করলে এখানে শহরটির নাম হচ্ছে বারাণসী।
গাইস, এবার এই ছবিটিকে ভালো করে দেখো, আর এই ছবিটিকে দেখে গেস করে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে?
কি গাইস, মেয়েটির নাম পারলে? তো আজকে লাস্ট কোশ্চেনটা খুবই ইজি দিয়েছিলাম, তাই মেয়েটির নাম আমি তোমাদের বলে দেবো না, এই মেয়েটির নাম তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। যারা যারা মেয়েটির নাম পারবে তোমরা তোমাদের নামটি লিখে দিও, কারণ নেক্সট ভিডিওতে তোমাদের নাম আমি মেনশন করব। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 8টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার পারলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.
Yeah.